Good morning everyone. আমার বার্থডে হচ্ছে 2 মে। এই কথাটা আমি কেন প্রথমে বলছি আগে শোনো। তো দেখো, প্রত্যেকটা বার্থডেই আমার কাছে ভীষণ স্পেশাল, because প্রত্যেকটা বার্থডে থেকেই একটা মানুষের নতুন রেজলিউশন, যেরকম নিউ ইয়ারের রেজলিউশন হয় সেরকম প্রত্যেকটা জন্মদিনে রিয়েলাইজ হয় যে আমার একটা এজ, একটা বয়স বেড়ে গেল। তো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে অনেকটা গ্রোথ করতে হয়, অনেকটা সামনের দিকে এগোতে হয়। খারাপ ভালো মিশিয়ে তো জীবন। আগের বছরে যেটুকু পেয়েছি করেছি, এবছর যেন আরও বেশি করতে পারি, নিজের ওপর কাজ করতে পারি, নতুন কিছু শিখতে পারি। আগের বছর যেরকম আমার জিম সম্পর্কে কোনো নলেজ ছিল না, তো আজকে এই বছর কিন্তু এই ধরো নতুন একটা অ্যাড হয়েছে যোগার সঙ্গে সঙ্গে, এটা আমার কাছে ভীষণ প্রাপ্তি। তো এই বার্থডেতে আমি নিজেকে একটা, যেহেতু দেখো সোনা তো ইনভেস্টমেন্টের মতো একটা জিনিস, এটা কখনোই নষ্ট নয়, এটা একটা ইনভেস্টমেন্ট। তো আজে বাজে খরচা আমি কোনোদিনই পছন্দ করি না, আর আমার কোনো গ্র্যান্ড সেলিব্রেশনের দরকার নেই, আমি কোনোদিনও করবোও না আমি ওটা, কারণ আমার শরীর খারাপ করে যায়। অনেকেরই হয়, তোমাদের কারোর হলে জানিও যে বার্থডে বড় করে করলে শরীর খারাপ করে যায়। তো আমি যাবো আজকে একটা গোল্ড জুয়েলারি কিনতে, কী কিনবো না কিনবো পুরোটা দেখাবো। তবে জুয়েলারি শপে গিয়ে বা ওখানে গিয়ে আমি ভিডিও করবো না, অনেক অসুবিধা থাকে, অনেক প্রবলেম হয় পরবর্তীতে। তো আমি দেখাবো সমস্তটা কী কিনেছি না কিনেছি। তো এখন আমি পুজো করব, দেন লাঞ্চ করে বিকেলের দিকে বেরোবো। তো গোল্ড জুয়েলারি কী কিনবো এখন ডিসাইড করতে পারিনি। আংটি তো আমার খুবই পছন্দ, হাতে রয়েছে, তো দেখি আর কি কেনা যায় না কেনা যায়। তো স্নান করেছি, শ্যাম্পু করেছি, বার্থডে গ্লো আপের ভিডিও আসবে, একটু নিজের প্রতি চর্চা করবো আর কি, নিজেকে মোটিভেট করা আর কিছুই না, নিজেকে প্যাম্পার করা, যেটা সবার আগে জরুরি। নিজেকে প্যাম্পার না করতে পারলে অন্য কাউকে প্যাম্পারও করা যাবে না, ভালোবাসা যাবে না। তখন পুজো দেবো, দেন বিকেলে বেরোবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। আমি এখন রেডি হচ্ছি যাবো বলে, ওই যেটা কিনতে যাব বললাম, তো ক্যামেরাটাই পড়ে যাচ্ছে ভগবান। এই ব্লু কুর্তিটা পরেছি, ভীষণ গরম এখন বিকেলবেলা, তো যদিও বিকেলবেলা হোক আর রাতের বেলা হোক সবসময়ই গরম। মেকআপ কিচ্ছু না, জাস্ট হালকা একটু ফাউন্ডেশন ফেস পাউডার লাগাবো ব্যাস, বেশি কিচ্ছু একদমই নয়। এই ল্যাকমের ফাউন্ডেশনটা আমি লাগাচ্ছি। ক্যামেরাটা বারবার এরকম হয়ে যাচ্ছে, আমি ট্রাইপডটা উপরে আনতে ভুলে গেছি। হ্যাঁ, এবার পারফেক্ট আছে, হয়ে গেল। এবার একটু ফেস পাউডার লাগাবো, এবার গেট সেট উইথ মির মতোই করছি আর কি। দেন বেরোবো। বাড়ি ফিরে তোমাদেরকে দেখাবো যে আমি কী কিনে। এরপর একটু ফেস পাউডার লাগালাম, লাগাবো আর কি, লাগাচ্ছি।
হয়ে গেছে। হালকা একটু লিপস্টিক, অনেকগুলো শেড আছে আমার কাছে, এই দেখো অনেক শেড আছে যার মধ্যে থেকে লাগানোর, এটাই লাগাই। এই লিপস্টিকটা লাগালাম একটু ডার্ক কালারের, শেডটার নাম আমি জানি না। হালকা একটু আইলাইনার, মানে আমি আইলাইনারটা কি কাজল হিসাবে পরি, অ্যান্ড then ready হয়ে যাবো আমি। পয়লা বৈশাখের দিনও আমি এটাই পরেছিলাম। তো আইব্রোটাতেও আমি আইলাইনারই দিয়ে নিই, কারণ আমার কাজল নেই তাই। হয়ে গেছে। অ্যান্ড বেলাভিটার এই পারফিউমটা ভীষণ ভালো আর অনেকক্ষণ স্টে করে, তোমরা চাইলে কিনতে পারো। রেডি। চুলটাকে একদম তুলে বেঁধে নিয়েছি, আর এই যে আমি রেডি। এবার আমি যাব, আর পসিবলি রাস্তাতেই টুকটাক ক্লিপিংস নেবো, আর বাড়িতে এসে কী কিনলাম না কিনলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন যাচ্ছি হেঁটে হেঁটে। ওয়েদারটা আজকে ভালো, অন্য দিনের থেকে গরমটা অনেকই কম। আর তো এখন যাব চুচড়োতে, আমার বাড়ি থেকে খুব দূর নয়, অটোতে যাব। স্কুটিতে গেলে আমার ডবল বাইক করতে খুব সমস্যা হয়, তো সেই জন্য হেঁটে যাচ্ছি। বাড়ি থেকে হেঁটে অটো স্ট্যান্ডটা 5 মিনিটস মতো, এতেই মানে পুরো একদম ঘেমে গেলাম। আকাশটা খুব সুন্দর লাগছে পেছন থেকে।
আমরা চাউমিনের দোকানের কাছে নেমে যাবো। হ্যাঁ।
এইটা আর এইটা এই মনীষা, মনীষা তুই।
বিল আপনার কাছে রেখে দেবো, একটা বিল রেখে দেবো, বাদ বাকি তো আমার কাছে থাকবেই। ম্যাডামকে আমি ফোনে পাঠিয়েই দেবো।
কয়েকটা জামা দেখলাম যেগুলো পছন্দ হলো, জামার ভিড়ে হারিয়ে গেছি। একটা টপ নিলাম আর একটা প্যান্ট নিলাম। একটু জামা নিলাম, মানে একটা টপ আর একটা প্যান্ট নিলাম। আর যেটা আসল নেওয়ার ছিল ওটা তো নেওয়া হয়েই গেল। আর কিছু খাবো দাবো না, এরপর বেরিয়ে সৌনকের সঙ্গে বেরিয়ে কিছু খেলে খাবো, নয়তো খাবো না, একটু চা খাবো। তো এখন হয়ে গেছে মোটামুটি আজকের মতো অল ডান। জন্মদিনের কেনাকাটি বলতে যা ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার বাড়ি যাব। এখন আমরা একটু পরোটা খেতে এসেছি, পরোটা খাবো, দেন একটু ঘুরে ফিরে দেন বাড়ি চলে যাবো। এই কিনে টিনে বাড়ি ফিরলাম। মাটা একটা পোড়া হয়েছে, সত্যি হয়েছে। পরোটা খেয়ে আমরা একটুখানি চা খেতে এসেছিলাম, লেমন টি খেলাম, এত ভিড় আর ওই জন্য ভিডিও করিনি। দেন এবার বাড়ির দিকে যাবো, হয়ে গেছে। আর এখানটা কি হাওয়া, প্রচুর গাছপালা আছে না ওই কারণে।
গঙ্গায় চান করে করছে
হ্যাঁ এখন করলেই হয় বল।
একদিন বিকেল বেলা করে গঙ্গায় চান।
হ্যাঁ একদিন বিকেলে গঙ্গায় স্নান করবো, সত্যি কবে করি বলতো? হেবি আরাম লাগবে কিন্তু জলের। জাস্ট বাড়ি এলাম। আর পেন্ডেন্টটা আমি পরে দেখাচ্ছি, এই আংটিটা তোমাদেরকে ভালো করে এখন দেখাই। এই দেখো, এই আংটিটা কিনেছি, খুব ফ্লাওয়ারের একটা সুন্দর কাজ করা। আমার আংটির খুব শখ আছে, আমার এই হাতেও আংটি রয়েছে দুটো, আর এটাও একটা কিনলাম জাস্ট জন্মদিনের গিফট। আর পেন্ডেন্টটা খুব পছন্দ, বাট রেগুলার ওয়্যার, আমি তো আর জিমে তো পেন্ডেন্ট পরে যাবো না, তবে যদি কখনো ট্র্যাডিশনাল ওয়্যার পরি বা কোথাও কখনো যাই তো তখন ওটা পরবো। তো আমি পেন্ডেন্টটা পরে দেখাচ্ছি। এখন একটু জামা কাপড় একটু ফ্রেশ হয়ে নেবো, ভীষণ গরম বাইরে। বাড়িতে এসে ভীষণই টায়ার্ড হয়ে পড়েছি, এত গরম, এই গরমে পুরো মানে একদম ভেপসে যাচ্ছি। তো তোমরা দেখলে যে কি জুয়েলারি কিনেছি, খুবই ছোট, নিজের শখগুলো আস্তে আস্তে পূরণ করছি। কারণ আমার মনে হয় যে তোমার দায়িত্বটা তোমারই, অন্য কারোর উপর পুরোটা চাপিয়ে দেওয়া উচিত না। যতটুকুনি নিজেকে প্যাম্পার করা যায়, আর বার্থডেতে নিজেকে প্যাম্পার করবে না তো কাকে প্যাম্পার করবে? এটা তোমার দিন, মানে এটা আমার দিন আর কি হতে চলেছে। তো সেই দিনটাকে নিজের মতো করে সেলিব্রেট করো, যার যেটুকু সামর্থ্য নিজেকে দাও। এতে কি বলতো, মোটিভেশন পাওয়া যায়, কিছুই না, নিজেকে <coughs> মোটিভেট করা। Motivation is everything in daily life. নিজেকে মোটিভেট করতে থাকো। আর জুয়েলারিগুলো তো দেখলে, এরপরে বার্থডে vlog আসছে, আরও অনেক টুকটাক টুকটাক পরপর vlog আসছে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবো। আর এই জুয়েলারি ডিজাইনটা কেমন লেগেছে, নেকলেসটা আমি এখনও পরিনি, বার্থডে দিন পরবো। আমি ভেবেছিলাম যে জুয়েলারিটা বার করে ছবি দেখাবো, কিন্তু ইচ্ছা আছে বার্থডের দিন পরবো। এবার দেখছি গরমে যদি সকালবেলা শাড়ি না পরি তো পরবো না, যদি শাড়ি পরি তাহলে পরবো। শাড়ি মনে হচ্ছে না পরতে পারবো, কি গরম ভাই। তোমরা কে কোথা থেকে দেখছো আর তোমাদের ওখানে কি বৃষ্টি হয়েছে এখনো পর্যন্ত? আমার তো মনে হয় না হয়েছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে আবার বার্থডে vlog, টোটাল বার্থডে vlog। তো চলো টাটা, আমার বার্থডে আসছে, কি মজা, বাই।